হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Zee Bangla র জনপ্রিয় সিরিয়াল Chirodini Tumi Je Amar নিয়ে কথা হবে। বিগত 3-4 দিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় অনেকে শুরু করেছে Jeetu Kamal আবারও কন্ট্রোভার্সি তৈরি করে দিয়েছে এই ধারাবাহিকটাতে, কারণ Tonni Laha Roy এবং অভ্রজিৎ চক্রবর্তী এই দুজনের সাথে সে এমন কিছু ঘটনা ঘটিয়েছে যেটার কারণে নাকি কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং অনেকে এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করে ফেলেছে যে এই ধারাবাহিক এত ঝামেলার জন্য বন্ধ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে পুরো ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব। এছাড়াও তোমাদেরকে জানাবো যে এটা কন্ট্রোভার্সি নাকি এটা অন্য কিছু, সেটাও তোমাদেরকে জানাবো। তাই তোমাদেরকে আগে ছোট্ট অনুরোধ করব, তোমরা আগে গোটা ভিডিওটা দেখো এবং তোমাদের যদি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে তোমরা চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিও। সবার ফার্স্টে বুঝতে হবে এই যে কন্ট্রোভার্সিটা, এটা অডিয়েন্স তুললো কেন? মানে অডিয়েন্স এমনি এমনি তো তুললো এরকম তো না, কিছু তো নিশ্চয়ই কারণ আছে। তো তোমাদেরকে আমি বলছি, তো Tonni Laha Roy সে একটা ফেসবুকে পোস্ট করে দিয়ে লিখে ও লাড়কা হ্যাঁ কাহা। এবার এখানে Jeetu Kamal একটা কমেন্ট করে ম্যা ইয়াহু ইয়াহু ইহা দিয়ে অভ্রজিৎ চক্রবর্তীর একটা ছবি সে পোস্ট করে। এবার এইটা পর্যন্ত ঠিক আছে। তারপর যিনি অভ্রজিৎ চক্রবর্তী তিনি পোস্ট করেন ফেসবুকে, আমার ছবি নিয়ে কেউ উইদাউট পারমিশন পোস্ট করুক, আমি চাই না, এতদিন হয়ে গেল কীরকম বন্ধু, তোমার ছবি পোস্ট করতে তুমি বারণ করেছিলে বলে আমি পোস্ট করিনি, তার জন্য অনেক কমেন্ট শুনেছি, but without post my permission you can not do that, এই সম্মান রাখো, কারণ তন্নি একটা মেয়ে, আবার প্রেমে পড়লে দায়িত্ব কে নেবে, আমি একটি পার্টে happy jokes apart, disclaimer don't take seriously, এটা চলে, এটা তিনি পোস্ট করেন। এবার এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে অনেক দর্শক এটা লেখা শুরু করে এবং অনেক ক্রিয়েটার এটা রীতিমতো লিখতে শুরু করে দেয় যে Jeetu Kamal তা সে দিতিপ্রিয়া রায়ের সাথে যেরকম সম্মানহানির কাজ করেছিল, আবারও সে Tonni Laha Roy তার পেছনে পড়েছে, অভ্রজিৎ চক্রবর্তী এবং Tonni Laha Roy তাদের সম্মান নষ্ট করছে Jeetu Kamal, এরকম নানান লেখা আমি দেখতে থাকি। সোশ্যাল মিডিয়া খুললে ফেসবুকে রীতিমতো লেখা শুরু হয়েছে Jeetu কামালই আসল দোষী, আবারও প্রমাণিত, সে মজা করা বা জোকস যেগুলো হয় সেগুলো করার সে মোমেন্ট বোঝে না, এমন অত্যাধিক পর্যায়ে সেটা চলে যায় যেটা সবাইকে হ্যারাসমেন্ট করে। অনেক Jeetu কামালের প্রতি আমি এটার পর দেখি হেট্রেট ছড়ানো শুরু করে। বিশেষ করে যারা দিতিপ্রিয়া রায়ের অডিয়েন্স রয়েছে তারা এটাও লিখতে শুরু করে যে আজকে প্রমাণিত হলো যে দিতিপ্রিয়া রায়ের দোষ ছিল না, তার সাথে এমন ইয়ার্কি করা হয়েছিল, এমন জোকসের মাধ্যমে কথা বলা হয়েছিল, সে সেটা মানসিকভাবে নিতে পারেনি, Jeetu Kamal আবারও একটা মেয়ে তন্নি তার পিছনে লেগে গেছে, এরকম নানান হেট্রেট আমি দেখতে পাচ্ছি।
তো কিছু দর্শক বা কিছু অডিয়েন্স পুরো ব্যাপারটা সম্পর্কে পড়ে না, না বোঝে না, আমি এটা বুঝি না। মানে সোশ্যাল মিডিয়াতে লিখে দিলাম, কিছু ভিউজের জন্য ভিডিও করে দিলাম, এই মেন্টালিটি থেকে না সবাইকে বেরিয়ে আসা উচিত। আমি একা বেরোলে হবে না। এই যে মানুষের মাথাতেই বসে গিয়েছে এমন একটা কিছু করব যেটার মাধ্যমে একটা বড় ভিউজ তুলব, বা এমন কিছু একটা করব যে মানুষকে হেট্রেট করব, সেই হেট্রেটের এগেনস্টে কিছু কমেন্ট আসবে, পক্ষে বিপক্ষে যে কমেন্টগুলো হবে, সে ফেসবুক রিচ হলে সেখান থেকে আমার টাকা ঢুকবে। এই ভাবনা চিন্তা থেকে সবার আগে বেরিয়ে আসা উচিত। সবার ফার্স্টে আমাদেরকে বুঝতে হবে অভ্রজিৎ চক্রবর্তীর গোটা লেখাটা, তিনি কি লিখছেন। Disclaimer, don't take seriously, at least একটা ভালো ছবি দিতে মহাদেব, এটা চলে। দিয়ে 4-5টা হাসির ইমোজি, একটা নমস্কারের ইমোজি সে দিয়েছে। অর্থাৎ এটা জোকস, জোকস অ্যাপার্ট, এটা চলে, সে ডাইরেক্ট লিখেছে। তারপর লিখেছে অ্যাটলিস্ট আমার একটা ভালো ছবি দিতে পারতে, অর্থাৎ সেও এটাকে মজার ছলে দেখছে। আজকে অভ্রজিৎ চক্রবর্তী বা Jeetu Kamal কারোর মধ্যেই কোনো ঝামেলা নেই। আমি তোমাদেরকে স্ক্রিনে একটা ফটো অ্যাটাচ করছি, তোমরা এখানে দেখো Jeetu Kamal এবং অভ্রজিৎ চক্রবর্তী এই যে শুটিং যখন হচ্ছে না, মানে অফ স্ক্রিনে হাতে স্ক্রিপ্ট নিয়ে দুজনে বসে আছে, দুজনে স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করছে, দুজনে গল্প করছে, এই ছবিগুলো অভ্রজিৎ চক্রবর্তী এবং Jeetu Kamal কোলাব করে পোস্ট করেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি সাইটে। তাহলে তোমরা এখানে নিজেরাই দেখলে, না জেনে কিছু মানুষ রয়েছে অডিয়েন্সদেরকে বোকা বানাচ্ছে আর কিছু না। আমি তোমাদেরকে এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি, কোনো ঝামেলা কিচ্ছু হয়নি সিরিয়ালের টিমের সাথে। এই ঝামেলা বা কন্ট্রোভার্সি যারা লাগাচ্ছে তারা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু ইউটিউবার, কিছু ফেসবুক পেজ যারা চালায়, তারা প্ল্যানফুলি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করছে এটার মাধ্যমে। আদারওয়াইজ কিন্তু কিচ্ছু না, এটা পুরোপুরি একটা মজা, একটা ফান মোমেন্ট। এটা সব ধরনের সিরিয়াল, সিনেমা, গান, যে কোনো জায়গাতে, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো মাধ্যমে, যে কোনো প্রফেশনে, যে কোনো দিন, যে কোনো সময় হতেই পারে। এটাকে সিরিয়াসলি দেখার কিন্তু কিচ্ছু নেই। আমি আবারও বলছি, ধারাবাহিক নিয়ে যারা চিন্তিত যে আবারও কন্ট্রোভার্সি তৈরি হলো, তাদেরকে বলে দিচ্ছি Jeetu Kamal এমন কোনো কিছু করেননি যেটার জন্য কন্ট্রোভার্সি হবে। আর যারা এগুলো নিয়ে কথা বলছে বা যারা এটাকে কন্ট্রোভার্সি বলে দাগিয়ে দিচ্ছে পুরোপুরি, বা যারা Jeetu কামালের প্রতি হেট্রেট ছড়াচ্ছে, আমি একটা কথাই বলবো, দয়া করে অডিয়েন্সকে বোকা বানাবেন না। আর পুরো ব্যাপারটা না জেনে না বুঝে ভিডিও তৈরি করবেন না। কটা ভিউজের ধান্দায়, কটা ফেসবুক পেজে আমার পয়সা ঢুকবে, এই ধান্দাতে মানুষকে বোকা বানানো বন্ধ হওয়া দরকার। এটা সত্যিই খুব বাজে জিনিস, একটা মানুষের প্রতি অকারণে হেট্রেট ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কোনো কিছু না জেনে না বুঝে গোটাটা না পড়ে দুটো লাইন তুলে কিছু বলার নেই আর। তো আমি তোমাদেরকে পুরোটা আশা করি ক্লিয়ার করে দিতে পারলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।